আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপনা বন্ধ না করেন যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন তাহলে আপনার দিন কিন্তু ঘনি এসেছে আমি দুপুরে আমি যখন নির্বাচনী প্রচার চালাচ্ছিলাম আমাকেও আক্রমণ করেছে ভয়ানক আক্রমণ কি দিয়ে জানেন নরম ফুলের নরম পাপড়ি দিয়ে আক্রমণ করেছিলেন শাঁখ এবং তারা আমাকে আহ্বান কেউ এখানে বিজেপি মানুষরা বিজেপির সমর্থক করতি এবং সাধারণ মানুষ এইভাবে দলে দলীয় উপদলীয় বন্ধনে বিভক্ত হয়ে তাদের প্রার্থীকে মারতে আসেনি বরং তাদের প্রার্থীকে বরণ করে দিয়েছিল এই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির কালচারের তফাৎ তৃণমূলের তো কোনো কালচার নেই তারা আনকালচার অর্থ শিক্ষিত মানুষ তাদেরকে দু একটা গভীর প্রশ্ন করবেন দেখবেন কোনো প্রশ্নের উত্তর তাদের জানা নেই শুধু তারা বলে খেলা হবে খেলা হবে আমি তার সঙ্গে একটা ছোট্ট লাইন ধরেছি যে খেলা হলে খেলা হবে ছ গোল বাড়ি যাবে আপনারা এটা বলে দেবেন একটি ডেপোর চোকরা এখানে প্রচার করতে এসেছে নাকিও হয়েছে তাকে মালটা দিয়ে দেবেন যে খেলা হলে খেলা হবে

হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি আবার আমি কথাটা রিপিট করছি সেই এমএলএ কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপনা বন্ধ না করেন যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন তাহলে আপনার দিন কিন্তু ঘনি এসেছে আমি আমি আজ সকালে প্রথম সভায় ছিল যে এমএলটি ব্যক্তিগত সম্পত্তি যার সঙ্গে তার উত্তরাধিকার গুলো মিললেই সেটা আমাদের জানা দরকার আপনারা শুনে নিশ্চয়ই আশ্চর্য হবেন না যে সেই তালিকাটা আমার কাছে এসে গেছে এবার সেই এমএল এর বিরুদ্ধে কিভাবে তিনি এত সম্পত্তি করলেন কো অপারেটিভ তৈরি করে দণ্ডिती করলেন সেই জিনিসটা নিয়ে তদন্ত শুরু হবে এবং তিনি হয়তো আবার কি চলে যেতে পারেন এই যদি শুনে চুপ করে থাকেন সন্ত্রাস যদি তৈরি না করেন তাহলে আমাদের আর কিছু বলার নেই আপনি গণতান্ত্রিকভাবে যা চা করুন কিন্তু মনে রাখবেন যে দুর্নীতির খবর এর মধ্যেই আমার হাতে এসে পৌঁছেছে সেই দুর্নীতির জন্য আপনার বিচার হবে সেখান থেকে আপনি সেটা আপনি এড়াতে পারবেন না আপনার দিদি বা তার আত্মীয় স্বজন বা তার লোকজনেরা এইখান থেকে আপনাকে মুক্ত করতে পারবেন না ফলে আজ সকালে ঘটনা শোনার পর আপনি জেনে রাখুন বিপদে আপনি পড়ে গেছেন সাবধানে থাকুন গতকালভাবে কাজ কর্ম করুন যদি বিন্দু মাত্র সন্ত্রাসের কথা আমি শুনি তাহলে সেই সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় আইনি পথে সে আমরা জানি আর আপনার ব্যক্তিগত সম্পত্তির হিসেব নিয়ে কিভাবে আপনাকে কোনটা আশা করে দিতে হয় কিভাবে আপনার বিরুদ্ধে যাতে তদন্ত শুরু হয় সে কাজে আমরা বলবো এটা আপনি জেনে রাখবেন এটা করবো সুতরাং আপনারা এই এখানকার বিডিও অফিস তাদেরকে বার্তা দিয়ে দিন যে তোমরা সরকারি অফিসে বসে একটি দলের হয়ে কাজ করো না এক নম্বর আপনার কাছে যে কাজগুলোর কথা আমি বললাম এক নম্বর দু নম্বর হচ্ছে সেখানে যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা আছেন তারা একটা মন্ত্রক নিয়ে কাজ করছেন নাম এবং ঠিকানা এটা জোগাড় করে আমাদের রাজ্য রাজ্য পাঠাবেন আমরা নামগুলো সঙ্গে পরিচয় করে দিতে চাই তিন নম্বর হচ্ছে এই এমএলএ কে একটা খবর পাঠিয়ে দেবেন যে তুমি আর বেশি বাড়াবাড়ি করো না সম্ভবত তোমাকেও চলে যেতে হবে বিভিন্ন সুতরাং আর বিবাহিত করবো না অনেক ভুল হয়েছে আপনারা অনেক ফোন আছেন এখানে আমি এই কথা বলে আবার